আসসালামু আলাইকুম বন্ধুরা আজকে আমরা আসছি গাজীপুরের কানায়া এই কানায়া জায়গাটা অসাধারণ এখানে একটা ব্রিজ আছে আর হাঁটার জন্য দুইটা রাস্তা আছে একটা হলো একটা হলো বামদিকে রাস্তাগুলোতে আপনারা হাঁটতে পারবেন এখানে নৌকা আছে নৌকা ভ্রমণ করতে পারবেন তার সাথে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন কিছুদিন ধরে এ রাস্তার কাজ চলছে তো আপনাদের আসতে একটু সমস্যা হতে পারে এখন বাট পরবর্তীতে সমস্যা হবে না এখানে আসলে অসাধারণ এই নৌকা দেখতে পারবেন আপনারা আর যখন বর্ষা দিনে বেশি পানি হবে তখন আরও দেখতে খুবই রোমাঞ্চকর লাগে ওই সময় দেখা যায় মানুষ নৌকা ভ্রমণের জন্য বের হয় তো আপনারা ওই সময় আসতে পারেন তো বন্ধুরা আপনারা দেখে নিন প্রাকৃতিক সৌন্দর্য এই কানায়ার আপনারা চাইলে এখানে আসতে পারেন একবার দেখে নিন